নমস্কার কন্যা রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে কন্যা রাশির মে দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মে দুই হাজার পঁচিশ সালে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, চাকরি, আর্থিক অবস্থা, পরিবার এবং ব্যবসা জেনে নিন কেমন যাবে। কন্যা রাশি রাশিচক্রের ষষ্ঠ রাশি। কন্যা রাশি দ্বিতীয় বৃহত্তম নক্ষত্রপুঞ্জ। এটি রাশিচক্রের একশো পঞ্চাশ ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। উত্তর ফাল্গুনী নক্ষত্র দুই তিন চার চরণ, হস্তা নক্ষত্রর চার চরণ, চিত্রা নক্ষত্রের এক ও দুই চরণ এ জন্মগ্রহণকারী ব্যক্তিরা কন্যা রাশির অন্তর্ভুক্ত। এই রাশির অধিপতি হচ্ছে বুধ গ্রহ। রবি বা সূর্য গ্রহ। এই কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির দ্বাদশ ভাবের অধিপতি রবি বৃহস্পতিবার পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখে আপনার রাশির অষ্টম ভাব অর্থাৎ মেষ রাশি থেকে আপনার নবম ভাব অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে। বুধ গ্রহ আপনার রাশির অধিপতি বুধ বুধবার সাতই মে দুই হাজার পঁচিশ তারিখে আপনার রাশির সপ্তম ভাব অর্থাৎ মীন রাশি থেকে আপনার অষ্টম ভাব অর্থাৎ মেষ রাশিতে গোচর করবে। এই মাসে বুধ আবার শুক্রবার তেইশে মে দু হাজার পঁচিশ তারিখে আপনার অষ্টম ভাব অর্থাৎ মেষ রাশি থেকে আপনার নবম ভাব অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে। শুক্র আপনার রাশির দ্বিতীয় এবং নবম ভাবের অধিপতি শুক্র শনিবার একত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখে আপনার রাশির সপ্তম ভাব অর্থাৎ মীন রাশি থেকে আপনার অষ্টম ভাব অর্থাৎ মেষ রাশিতে গোচর করবে। মঙ্গল আপনার রাশির তৃতীয় এবং অষ্টম ভাবের অধিপতি মঙ্গল এই মাসেও আপনার রাশির একাদশ ভাব অর্থাৎ কর্কট রাশি তার গোচর চালিয়ে যাবে। বৃহস্পতি বা গুরু আপনার রাশির চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি বুধবার চোদ্দই মে দুই হাজার পঁচিশ তারিখে আপনার রাশির নবম ভাব অর্থাৎ বৃষ রাশি থেকে আপনার দশম ভাব অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। শনি গ্রহ আপনার রাশির পঞ্চম এবং ষষ্ঠ ভাবের অধিপতি শনি এই মাসে আপনার রাশির সপ্তম ভাব অর্থাৎ মীন রাশি তার গোচর চালিয়ে যাবে। রাহু রাহু রবিবার আঠারোই মে দুই হাজার পঁচিশ তারিখে আপনার রাশির সপ্তম ভাব অর্থাৎ মীন রাশি থেকে আপনার ষষ্ঠ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবে। কেতু কেতু রবিবার আঠারোই মে দুই হাজার পঁচিশ তারিখে আপনার রাশির প্রথম ভাব অর্থাৎ কন্যা রাশি থেকে আপনার দ্বাদশ ভাব অর্থাৎ সিংহ রাশিতে গোচর করবে। এই গ্রহগুলো পরিবর্তনের ফলে আপনাদের চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে যে পরিবর্তন হবে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করা যায় যারা চাকরিজীবী।
এই মে মাসে আপনার কিছুটা সাধারণ সময় কাটবে। ক্যারিয়ারের দিক থেকে আপনি কিছু চ্যালেঞ্জের এবং কাজের চাপের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরুন এবং আপনার কথার ধরন ও সহনশীলতা হারাবেন না। মঙ্গলের দৃষ্টি এবং রবির দৃষ্টি দ্বিতীয় ভাবের ওপর থাকার কারণে কখনো কখনো আপনি কঠোর কথা বলতে পারেন, তাই কথার বিষয়ে সতর্ক থাকুন। এই কন্যা রাশির জাতক জাতিকারা বিশেষ করে প্রথমার্ধে মাসের সাবধানে কথাবার্তা বলতে হবে। তৃতীয় সপ্তাহের পর আপনি কিছু পরিবর্তন দেখতে পারেন এবং চাপ কমতে পারে আপনার। যারা চাকরিতে পরিবর্তনের চেষ্টা করছেন তাদের জন্য তৃতীয় সপ্তাহ থেকে ইতিবাচক ফল মিলবে। চাকরিতে ক্ষতি বা আকস্মিক পরিবর্তনের ইঙ্গিত রয়েছে, তাই এ বিষয়ে সতর্ক থাকুন। এই মে মাস জুড়ে মঙ্গল এবং শুক্রের গোচর অনুকূল থাকবে, তাই সমস্যা এলেও দ্রুত সমাধান হবে। এছাড়া কন্যা রাশির জাতক জাতিকাদের যে কাজগুলি হাতে নেবেন সেগুলি সফলভাবে সম্পূর্ণ করতে পারবেন। কন্যা রাশির মে মাসে আর্থিক অবস্থা। আর্থিক ভাব এই মে মাসটি স্বাভাবিক থাকবে, কারণ আপনাকে স্বাভাবিকের চেয়ে বেশি খরচের সম্মুখীন হতে হবে। এছাড়াও কেনাকাটা এবং বিনিয়োগ স্থগিত করার চেষ্টা করুন, কারণ আপনাকে বেশি অর্থ প্রদান করতে হতে পারে এবং কম রিটার্ন পেতে পারেন। তবে শুক্র এবং মঙ্গলের গোচর অনুকূল থাকবে, তাই খরচ থাকার সত্ত্বেও আয় থাকার কারণে আর্থিকভাবে খুব বেশি সমস্যা হবে না আপনার। এছাড়াও তৃতীয় সপ্তাহ থেকে রবির গোচর কিছুটা অনুকূল হওয়ার কারণে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য দিক। স্বাস্থ্যগত দিক থেকে এই মে মাস মিশ্র ফল পাবেন আপনারা। প্রথম সপ্তাহে আপনি ঘাড় এবং স্নায়ুতন্ত্র সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারেন বলে স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টিকে স্বাভাবিকভাবে নেবেন। বেশি বিশ্রাম এবং সঠিক খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে আপনাদের। এই মাসে তৃতীয় সপ্তাহ থেকে আপনি স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে শনি ও রাহুর গোচর তৃতীয় সপ্তাহ পর্যন্ত অনুকূল না থাকার কারণে অ্যালার্জি এবং মূত্রনালীর স্বাস্থ্য সমস্যা আপনাকে অনেক কষ্ট দিতে পারে। কন্যা রাশির পরিবারের দিক। এই মে মাসে শুক্রের গোচর অনুকূল থাকার কারণে আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে ভালো সমর্থন পাবে বলে পারিবারিক জীবন ভালো থাকবে এবং আপনি পারিবারিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। পরিবারের সদস্যদের সাথে ভ্রমণ হবে। আপনি এই মাসে দ্বিতীয় অর্ধে পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। তবে প্রথম অর্ধে রবি এবং রাহু শনি গোচরের কারণে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে।
আপনার কথার কারণে পরিবারে কিছুটা অসন্তোষ সৃষ্টি হতে পারে। কন্যা রাশির যেসব জাতক জাতিকারা ব্যবসায় কাজে নিযুক্ত আছেন, ব্যবসায়ীরা তাদের ব্যবসা ভালো বৃদ্ধি দেখতে পারবেন, কিন্তু আর্থিকভাবে এই মে মাসটি আপনাদের ব্যবসার জন্য স্বাভাবিক আয় দেবে। বিনিয়োগ বা সম্প্রসারণের কারণে বা আপনার অংশীদারের কারণে আর্থিক ক্ষতি বা ব্যয়ের ইঙ্গিত থাকতে পারে। এই মে মাস নতুন ব্যবসায়িক চুক্তির জন্য অনুকূল নয় এবং আপনার ব্যবসায়িক অংশীদার বা গ্রহণের সাথে বিবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এ সময়ে আপনার কথার ধরন, কারণ ও বিবাদগুলি ঘটতে পারে, তাই কথার বিষয়ে সতর্ক থাকতে হবে আপনাদের। শিক্ষার্থী, কন্যা রাশির যেসব জাতক জাতিকারা শিক্ষার সাথে যুক্ত আছেন তাদের পড়াশোনা এবং উন্নতি কম আগ্রহ হতে পারে বা অলসতা আপনাদের এড়িয়ে ধরতে পারে, পড়াশোনার সমস্যা সৃষ্টি হতে পারে। তাই শিক্ষার্থীদের সতর্ক থাকতে হবে। তাই সতর্ক থাকুন এবং আপনার পড়াশোনার স্থগিত করবেন না। দ্বিতীয়ার্ধে পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং তারা কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ অধিকার পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।